أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وان كانوا من قبل لفي ضلال مبين وقال النبي صلى الله عليه وسلم بعثت معلما او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم ইন্নকাহমিদুমজিদ বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি আয়োজিত ঐতিহাসিক দিনব্যাপী সিরাতুন্নবী মহা সম্মেলন দুই হাজার পঁচিশ সভাপতি উপস্থিত হাজরাত বুজুর্গ ওলামায়েক এরাম সম্মুখ সমাবেত প্রিয় ছাত্র ভায়েরা দিনদার ঈমানদার মৌমিন মুসলমান ভায়েরা আল্লাপাকের দরবারে আলিশানে এ সকর দিনব্যাপী সিরাত সম্মেলনকে কেন্দ্র করে দেশ বিদেশের আকাবির বুজুর্গ হাজরাত উলামা এক রামের সাথে জিয়ারত ও সংক্ষিপ্ত নসিহতের সুযোগ নসিহত শোনার সুযোগ মোলাকাতের মৌকা আমাদের হয়েছে এমন একটা বরকতি মজলিস আল্লাহ তালা যিনি আমাদেরকে সামিল হওয়ার এবং শরিক হওয়ার তৌফিক আমাদেরকে দান করেছেন তার দরবারে কালী মতো শকর করি মোহাব্বতের সাথে ভক্তি ভরে বলি আলহামদুলিল্লাহ সকাল থেকে করেছেন এবং আমার এত হাজির আছেন যে হাজরা আমি আমার সময়ও তাদেরকে দিয়ে শুধুই হাজিরা দেওয়ার মানুষে আপনাদের সামনে বসেছি বরকতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি সংক্ষিপ্ত করে খুব সংক্ষেপে দুই চারটা কথা এই পৃথিবীতে পাকের যত মাখলুক আছে সকল মখলুকের জন্য শিক্ষক জরুরত নাই কারণ অন্যান্য মাখলুক ফিতরাত ও আদাতের উপরে তাদের হায়াত শেষ করে কিন্তু আল্লাহ পাকের মনোনীত শ্রেষ্ঠ মাখলুক মানুষ তার হায়াতটা ফিতরাত ও আদাতের উপরে শেষ করবে না তাদের হায়াতটা ইবাদতের মাধ্যমে শেষ করতে হবে এটা পাকের ফায়সালা এ কারণেই অন্যান্য মাখলুকের মধ্যে শিক্ষকের জরুরত নাই কিন্তু মানুষের মধ্যে শিক্ষকের জরুরত রয়েছে গরুর শিক্ষক দরকার নাই মায়ের স্তনের দুধ কেমনি খেতে হবে ও জানে মুরগির শিক্ষক দরকার নাই কোনটা খাবার কীভাবে উঠায় খেতে হবে জানে মুরগির পেটের নিচে হাঁসের জন্ম হলেও হাঁসের বাচ্চার শিক্ষক দরকার নাই মাকে রেখে নিজের জীবিকার সন্ধানে পানিতে গিয়ে তার মায়ের মতন পড়ে খাবার খাওয়ার ফিতরত আদাত আল্লাহ তালা তাকে সৃষ্টিগত সৃষ্টিগতভাবেই দান করেছেন সে পানিতে গিয়ে খাবার খাওয়া শুরু করে সাপ আদাত জন্মসূত্রেই সবল দেওয়া শিখে একদিনের সাপের বাচ্চার লেজেও যদি কারোর পা লেগে যায় দুশমনকে কিভাবে ঘায়েল করতে হবে সাপটা জানে ওর ডিফেন্স পাওয়ার নিয়ে ও মাথা উঁচা করে দাঁড়িয়ে যায় এটা ওর আদাত এটা ওর ফিতরাত কিন্তু বনি আদম তো উপরে চলবে না ইনসান সে ইবাদত করবে সঙ্গত কারণেই শিক্ষক জরুরত পড়েছে এ কারণেই যুগে যুগে পৃথিবীর আদিকাল থেকে আমাদের নবী পর্যন্ত আল্লাহ তালা যত নবী পাঠাইছেন সকলকেই জমিনের শিক্ষক হিসেবে পাঠাইছেন আমাদের নবী আলহিসালাম বলেন বইস্ত আল্লিমান আমিও শিক্ষক হিসেবে আবির্ভূত নবীরা শিক্ষা প্রদান করেছেন নবীরা কি কি শিক্ষা দিয়েছেন আল্লাহ বলেন মূর্খদের মাঝে নবীরা এসে তাদেরকে তিলাওয়াত শিক্ষা দিয়েছেন তাদেরকে নুফুসের শিক্ষা দিয়েছেন তাদেরকে কিতাবুল্লাহর বিশ্লেষণ শিক্ষা দিয়েছেন তাদেরকে হিকমত আমল ও আখলা শিক্ষা দিয়েছেন এগুলো নবীদের মেহনত এই মেহনত গুলো করবার জন্য শেষ শিক্ষক হয়ে যিনি দুনিয়াতে করেছিলেন তিনি হলেন হলেনা আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রসুল সাল্লি সাল্লাম নবীজির পরে কেয়ামত পর্যন্ত আর কোন শিক্ষক আসবে না নবী হিসেবে তবে নবীর উন্মতের ভেতরে শিক্ষকের সিলসিলা জারি থাকবে শিক্ষকটা কি করবে শিক্ষক কেমন শিক্ষকের কাজ কি শিক্ষক কি শিক্ষা দিয়েছে এটা শিক্ষকের মিলাদের করে শিক্ষক চেনানো যায় না শিক্ষক চেনাইতে হলে শিক্ষকের আদর্শ শিক্ষকের সিরাত শিক্ষকের জিন্দিগি জাতির কাছে তুলে ধরতে হবে শিক্ষকের অনুকরণে জাতীয় একের পর এক শিক্ষক হবে এবং এই শিক্ষার ধারা যতদিন থাকবে ততদিনই মানুষের মধ্যে ইবাদত থাকবে মানুষগুলো আল্লাহর মাহবুব হবে আর যদি এই শিক্ষাটা উঠে যায় তো মানুষের ভেতর থেকে ইবাদত দূর হয়ে হাইওয়ানি আদাত্রাত এটা তাদের ভেতরে ঢুকে পড়বে যদি হাইওয়ানি মানুষ যদি হাইওয়ানিয়াতকে গ্রহণ করে তো সে দোজুকে যাবে আর যদি সে ইবাদতকে গ্রহণ করে তার জিন্দিগিকে যদি বন্দিগি বানায় তাহলে সে আবেদ হবে এবং সে আল্লাহ পাখের মাহবুব হবে সঙ্গত কারণেই বারোই রবিউল আউয়াল নবীজির আগমন ও তিরোধানের মাস আগমন ও তিরোধানের মাসে জন্মদিন উদযাপন করে মিলাদুল উদযাপন করে শিক্ষকের আদর্শ জাতির কাছে উপহার দেওয়া সম্ভব নয় এটা উপহার দেওয়ার জন্য দরকার সিরাতুন নবী ধন্যবাদ বাংলাদেশ জাতীয় সিরাত কমিটিকে বহু ত্যাগ আর কোরবানির মাধ্যমে প্রতি বছর এমন একটি সিরাতুন নবী মাহফিল করে যান সিরাতুন নবীর আয়োজন অথবা নবীজির প্রশংসা গুণগান নাতিয়া কালাম এর আয়োজন এটা নবীর জমানায়ও ছিল নবীজির জমানায় নবীর সিরাত বলার জন্য নবীর নাথ বলার জন্য নবীর গুণ বলার জন্য এরকম চেয়ার আসন বানানো হতো আর হাসান বিন সাবেদ সে আসনের ভেতরে বসে যেতেন আর তিনি কিছু বলতেন নবীর সিরাত সবাই শুনতো নবীর গুণগান শুনত সাহাবাহামের পরে তাবিরা এই কাজ করেছেন যে নিজের পয়াগম্বরকে জাতির কাছে পেশ করেছেন কারণ ওরাফা আলাকা দিক্রক নবী আলিহালামের আলোচনাটা কেয়ামত পর্যন্ত আল্লাহ তালা আল্লাহর আলোচনার পরে সর্বোচ্চ করেছেন قیامت পর্যন্ত নবীজির আলোচনা হতে থাকবে সিরাতের ریلی আর কে এটা দিয়ে নবীর আদর্শ জীবিত করবে না আলোচনা চলবে নবীর সিরাতের কারণ নবীর সিরাতটাও নবীর একটা বড় মুজেজা কোরআন যেমন হিফাজত হবে সিরাতও এরকম হিফাজত হবে সুতরাং এই সিরাতুন নবী মাহফিল এটা যারা আয়োজন করেন যারা মেহনত করে এটাকে করেন তাদেরকে ধন্যবাদ জানাই আমরা আসি তাদের এই আয়োজনের সাথে একাত্মতা ঘোষণা করতে আজকের আগমনটাও সেই পেছনের আগমনের মতোই একটি হাজিরা মাত্র আল্লাহ তালা আমাদেরকে শিক্ষক হিসেবে নবীজি যে শিক্ষা দিয়ে গেছেন সেই রাতের আলোকেও শিক্ষাগুলো আমাদের সমাজের সর্বত্র বাস্তবায়ন করার তো অভি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করে নাস্তিকবাদের আঘাতে জন্য সিরাতুল নবী হারিয়ে না যায় এর জন্য দুর্বার এবং সজাগ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি ও আখর দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি